আসসালামু আলাইকুম। আমরা যারা সহি হাদিসের বিরুদ্ধাচরণ করি, যৌক্তিকভাবে তথ্য এবং আল্লাহর আয়াতের রেফারেন্স দিয়া, তাদের কি এই অধিকার আছে যে সমস্ত হাদিস বা সুন্নাহর বিরুদ্ধাচরণ করার? কারণ আমি যে জিনিসটা মানে উপলব্ধি করি, যেহেতু আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেক ধরনের কমেন্ট আসে, আমাকে একটা বিষয় খুব কষ্ট দেয় যে আমার কিছু মুমিন ভাই একেবারে ঢালাওভাবে হাদিসের বিরুদ্ধাচরণ করে। কিন্তু আপনি যদি মুমিন হন তাহলে আপনি একটু সচেতনভাবে চিন্তা করলে বুঝতে পারবেন যে ঢালাওভাবে সমস্ত হাদিস বা সুন্নাহর বিরুদ্ধাচরণ করার মধ্যে কিন্তু ঝুঁকি আছে। কিরকম? আল্লাহ তাআলা তার ঐশী গ্রন্থের সম্ভবত উনিশ জায়গায় আল্লাহ রাসূলের আনুগত্য বা অনুসরণ করার কথা বলছেন। আর আল্লাহ রাসূলের তেইশ বছরের নবুয়তি জীবনে উনি তার উম্মতের জন্য অনেক পরামর্শ দিচ্ছেন, অনেক উপদেশ দিচ্ছেন, অনেক ভালো ভালো তথ্য দিয়ে গেছেন। সেগুলো আপনাকে মানতে হবে না? যদি সেইগুলা আপনার সামনে আসে এরকমভাবে যে আল্লাহর আয়াতের সাথে সংঘর্ষ করে, তাহলে আপনি মানবেন না নিশ্চিতভাবেই। কারণ যখনই কোনো হাদিস বা সুন্নাহ আপনার সামনে আসে আর আপনি যদি এটা ধরতে পারেন বা বুঝতে পারেন যে এটা তো আল্লাহর কিতাবের সাথে ব্যালেন্সিং না, সামঞ্জস্যতা না, তখন আপনার হান্ড্রেড পার্সেন্ট অধিকার আছে সে হাদিস বা সুন্নাহর বিরুদ্ধে কথা বলার। কিন্তু যদি বিষয়টা সেরকম না হয়, যদি আল্লাহ রাসূলের জীবন পদ্ধতি, আল্লাহ রাসূলের কোনো আদেশ বা আল্লাহ রাসূলের কোনো পরামর্শ বা কোনো ভালো কথা আপনার সামনে আসে, তাহলে আপনি সেটার বিরুদ্ধাচরণ কিভাবে করবেন? যদি করেন তাহলে সেটা ঝুঁকি আছে না? এখন অনেকেই বলবে যে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য কোরআন থেকে করা যায়। হ্যাঁ, এটা খুবই সঠিক কথা যে কোরআন থেকে আমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে পারি। কিন্তু কেউ যদি ডিটেলে করতে চায়, ডিটেল, এখন ধরেন আল্লাহ রাসূল মেসওয়াক করতেন, এখন মেসওয়াক করাটা তো কোনোভাবেই কোরআনের সাথে সাংঘর্ষিক নয়। এবং আমরা জানতে পারি যে আল্লাহ রাসূল টাকনুর উপরে কাপড় পরতেন, এখন এই টাকনুর উপরে কাপড় পরা তো কোনোভাবেই আল কোরআনের সাথে সাংঘর্ষিক নয়। তো এগুলো মানলে অসুবিধা কি? কেউ যদি মানে, আপনি না মানেন সমস্যা নেই, আপনি যদি না মানেন, যদি এটার জন্য জবাব দিয়ে করা লাগে আপনি করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি অন্য কেউ এটা করতে নিষেধ করেন, বাধা দেন, তাহলে তো বিপদের মাত্রাটা আরো বাড়া যায়, তাই না? এরপর আপনি যদি কোরআনের কথাই ধরেন, আল কোরআন, আল কোরআনে এরকম অসংখ্য আয়াত আছে, অনেক আয়াত আছে যে আপনি হাদিস ছাড়া সেই আয়াতগুলা বুঝতে পারা সত্যিকার অর্থে অনেক কঠিন।
আর যদি কেউ দাবি করে যে না, হাদিস ছাড়াই, মানে সহি হাদিস, সঠিক হাদিস ছাড়াই কোরআন সম্পূর্ণরূপে বোঝা সম্ভব, তাহলে আমি বলবো যে সে একেবারে জ্ঞানের জ্ঞানের বা মানে আল্লাহর সাথে কানেকশনের একেবারে অন্যরকম এক উচ্চতায় পৌঁছে গেছে, সে কারণে সে হাদিস ছাড়াই সে কোরআন বুঝতে পারে। এখন এরকম মানে ডাইরেক্ট এরকম আল্লাহর কাছে পৌঁছায় যাওয়া, এই ব্যাপক জ্ঞানের অধিকারী কয়জন আছে? কিন্তু কোরআন তো আল্লাহ তাআলা সার্বজনীন করে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা কোরআন sura kamar এর সতেরো নম্বর আয়াতে বলতেছেন যে আমি কোরআনকে সহজ করে দিয়েছি বোঝার জন্য, অতএব কোনো চিন্তাশীল আছে কি? কিন্তু আপনি যদি আরেকটু চিন্তা করে দেখেন যে হাদিস ছাড়া কোরআন বোঝা, মানে অনেকগুলো আয়াত আছে যে বোঝা আসলে খুব দুষ্কর, যেটা বুঝতে গেলে ওই জ্ঞান গরিমার অনন্য উচ্চতায় পৌঁছে যাওয়া লাগবে, সবার দ্বারা তো সেটা সম্ভব নয়। যেমন ধরেন সূরা বাকারার চুয়ান্ন নম্বর আয়াত, ওইখানে আল্লাহ তাআলা বলতেছেন, আর musa যখন তার কওমকে বলল যে হে আমার কওম, তোমরা এই বাছুরের পূজা করে নিজের উপর অত্যন্ত জুলুম করেছ, অতএব তোমরা তওবা করো আল্লাহর নিকট এবং তোমরা নিজেদেরকে হত্যা করো, এটাই আল্লাহর কাছে তোমাদের জন্য উৎকৃষ্ট। অতঃপর আল্লাহ তোমাদের তওবা কবুল করলেন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। মানে এই যে আয়াতটা musa তার সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলতেছে যে তোমরা যে ওই যে গরুর বাছুরটারে যে উপাস্য রূপে গ্রহণ করছো, এটার মাধ্যমে তোমরা তোমাদের উপরে ব্যাপক জুলুম করছো, অতএব এই জুলুম থেকে তোমরা তোমাদের স্রষ্টার কাছে তওবা করো এবং নিজেদেরকে হত্যা করো, এটাই আল্লাহর কাছে তোমাদের জন্য উৎকৃষ্ট। এখন যারা ওই গরুর বাছুর বানায় যারা পূজা করছে বা শিরিক করছে আল্লাহর সাথে, তাদেরকে বলতেছে নিজেদেরকে হত্যা করো। এই আয়াতটা আপনি কিভাবে বুঝবেন? আল্লাহ তাআলা কি আত্মহত্যা নির্দেশ দিয়েছেন? আপনি বুঝতে পারেন, আপনি কখন বুঝবেন? যখন আপনার ওই ইতিহাস জানা থাকবে, আর ইতিহাস হচ্ছে হাদিস, বা আপনার যখন ওই কারো কাছ থেকে আপনি শুনবেন যে এই আয়াতের পিছনে শানে নজুল হচ্ছে এইটা, তখন আপনি বুঝবেন। কিন্তু আপনি যদি কোনো ধরনের শানে নজুল, ইতিহাস বা হাদিস সম্পর্কে কোনো জ্ঞান না থাকে এই আয়াত সম্পর্কে, তাহলে আপনি এই আয়াতটা কিভাবে বুঝবেন? এরকম প্রচুর আয়াত কোরআনে আছে যার পিছনের ঘটনা যদি আপনি না জানেন, আপনি সেই আয়াত বুঝতে পারবেন না। তো সেটা মানতে সমস্যা কোথায়? যেমন এই আয়াতে যে আয়াতটা বললাম যে তারা গরুর বাছুরকে পূজা করছে এবং আল্লাহ তাআলা পরে বলতেছেন তোমরা তওবা করো এবং নিজেদেরকে হত্যা করো। এই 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 আয়াতের পিছনের ঘটনা কি? musa আলাইহিস সালাম যখন tor pahar এ গেলেন আল্লাহর কাছ থেকে ওহী প্রাপ্ত হওয়ার জন্য, সেখানে তিনি চল্লিশ দিন অবস্থান করছিলেন এবং এই চল্লিশ দিনেই তার যে কওমের বৃহৎ একটা অংশ একটা দুষ্ট লোকের প্ররোচনায় তাদের কাছে সঞ্চিত সোনা দানা গহনা এগুলোর গলায় একটা বাছুর বানাইছে, গরুর বাছুর বানায় ওইটারে তারা পূজা করছে। কারণ musa যেহেতু এনে নাই, তাহলে আল্লাহর সাথে সরাসরি মানে কানেক্ট করার জন্য এই গরুর বাছুর তারা বানাইছে। এর মাধ্যমে ওই তারা আল্লাহর সাথে মানে কারণ উসিল্লা, এইটার উসিল্লা তারা আল্লাহর সাথে কানেক্ট করবে, করে ওইটার সাথে তারা ওইটার সামনে তারা তাদের মস্তক অবনত করলো। এই অপরাধে আল্লাহ তাআলা ওই আয়াত আসলো কাদের জন্য? মুসার কওমের সবাই কিন্তু ওই বাছুরের সামনে তাদের মস্তক অবনত করে নাই। কিছু সংখ্যক মানুষ ওই বাছুর বানাইলো এবং মস্তক অবনত করলো, এবং তাদের প্রতি আল্লাহ এই নির্দেশ আসলে যে তোমরা নিজেদেরকে হত্যা করো। এবং এই আয়াতের পিছনের ঘটনা থেকে আমরা জানতে পারি যে তখন যারা ওই বাছুরের সামনে নিজেদের মস্তক অবনত করে নাই, তারা ওই তাদেরকে হত্যা করছে যারা শিরকে অংশ নিয়েছিল, যারা ওই বাছুরের সামনে তাদের মস্তক অবনত করছিল। সত্তর হাজার মানুষকে ওই সময় হত্যা করা হয়। তো এই আয়াতটা তো আপনি এই ইতিহাস না জানলে তো আপনি বুঝবেনই না, আপনি আওলায় ফেলবেন, আপনি ভাববেন যে আল্লাহ তাআলা মুসার কওমকে নিজেদেরকে আত্মহত্যা করার হুকুম দিয়েছেন। এরকম বহু ভুরি ভুরি আয়াত আছে যে আয়াতগুলোর পিছনের ইতিহাস যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো এই সমস্ত হাদিস যেগুলা কোরআনের ব্যাখ্যা হিসেবে আসছে সেগুলা মানতে তো কোনো অসুবিধা নাই। এখন অনেকেই বলবে যে ভাই যেটা কোরআনে আছে সেটার ব্যাখ্যার কি দরকার? দরকার নাই। যে এখন যখন আপনি জানা গেছেন এটার পিছনের ঘটনা হাদিসের মাধ্যমে, তখন আপনি উপলব্ধি করতেছেন কোরআনে আছে, ওটা আমার বোঝা দরকার নাই। কিন্তু আপনি যদি সেই ব্যাখ্যার কথা না জানতেন, সেই হাদিস যদি না জানতেন, তাহলে কিন্তু আপনি কথা বলতে পারতেন না যে কোরআনে আছে হাদিস কি দরকার। তো ঘুরায় ফিরায় কথা একটাই যে ভাই, আল্লাহ রাসূলের তেইশ বছরের নবুয়তি জীবনে তিনি তার উম্মতের সঙ্গে অনেক কথা বলছেন, অনেক পরামর্শ দিচ্ছেন, অনেক উপদেশ দিচ্ছেন, অনেক আদেশ করছেন। সেইগুলা যদি আমাদের সামনে হাদিস বা সুন্নাহ রূপে আসে, আর সেইগুলা যদি আমরা দেখি যে হ্যাঁ এটা ভালো কথা, ভালো পদ্ধতি, ভালো পন্থা, এগুলা আল্লাহর আয়াতের সাথে কোনোভাবেই মানে অসামঞ্জস্যতা প্রদর্শন করে না, কোনোভাবেই আল্লাহর আয়াতের বিরুদ্ধে যায় না, কোনোভাবেই আল্লাহর আয়াতের সাথে অস্বস্তির সৃষ্টি করে না, আপনি মানেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনি না মানেন, আচ্ছা ঠিক আছে আপনি মানেন না, অসুবিধা নেই, কিন্তু আপনি যদি অন্য কেউ পরামর্শ দেন বা অন্য কেউ সেই হাদিস না মানতে নিরুৎসাহিত করেন বা সেই সুন্নাহ না মানতে নিরুৎসাহিত করেন, তাহলে কিন্তু ঝুঁকি আছে, অনেক বড় ঝুঁকি আছে। কাজেই এটা আমরা না করি, এটা আমরা না করি। কেউ যদি ডিটেলে আল্লাহ রাসূলের আনুগত্য করার জন্য সহি হাদিস বুঝে বুঝে মানতে চায়, সুন্নাহটা যদি বুঝে বুঝে মানতে চায়, তাহলে সে মানুক, কোনো অসুবিধা নাই। আমরা কেন নিজে থেকে আগ বাড়ায় যায় তাকে ওই কাজ করতে নিরুৎসাহিত করব?
নিজে বোঝার চেষ্টা করব, অন্যকে বোঝানোর চেষ্টা করব, সর্বোপরি আল্লাহর কাছে প্রার্থনা করব যে হে আল্লাহ, তুমি আমাদেরকে সকল ধরনের গুমরাহি হইতে রক্ষা করো, সকল ধরনের শয়তানের ধোঁকা হইতে আমাদেরকে রক্ষা করো। আমরা যেন ওইরকমভাবে তোমার দিনের জন্য নিজেকে উৎসর্গ করতে পারি, যেরকমভাবে তুমি আমাদের পূর্বপুরুষদেরকে আমাদের জন্য কবুল করেছিলে, সেরকমভাবে তুমি আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করো, শয়তানের ধোঁকা হইতে আমাদেরকে রক্ষা করো।